আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি আরোপের ফলে দেশে দেশে শেয়ার মার্কেটের পতনের সাথে সাথে আমাদের দেশের শেয়ার মার্কেটও পতনের দিকে রয়েছে। তবে আমাদের দেশের শেয়ার মার্কেট পজিটিভ হয়েও দিন শেষে সূচক ধরে রাখতে পারছে না। এই টেক্সটাইল সেক্টরের নেগেটিভনেসের কারণে সাথে আরো অন্যান্য স্টকও নেগেটিভ থাকছে, ফলে সূচকে এর নেগেটিভ ইম্প্যাক্টটা দিন শেষে পড়ে যাচ্ছে এবং সূচক নেগেটিভ হচ্ছে আট দশ পয়েন্ট করে। ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক নীতি, এটা একটা নেগেটিভ নিউজ। এই মাসেই আরো কিন্তু পজিটিভ নিউজ ছিল। এই যে বিনিয়োগ সম্মেলন আমাদের দেশে হচ্ছে, তারা বেশ বিনিয়োগ করতে আগ্রহ দেখাচ্ছে, এই নিউজগুলি আপনারা দেখেছেন, এটা ভালো নিউজ। মার্চ মাসেই সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে, এটাও একটা রেকর্ড, এটা ভালো নিউজ। কিন্তু এই ভালো নিউজের ইম্প্যাক্টগুলি কিন্তু মার্কেটে পড়ছে না। তবে এটা পড়বে টেক্সটাইল সেক্টরের ঢেউটা কেটে গেলেই। আমেরিকায় যে টেক্সটাইল পণ্য রপ্তানি হয় সেটা মোট রপ্তানির পাঁচ ভাগের এক ভাগ, তাহলে এখানে তো খুব প্যানিক হওয়ার কারণ নাই। কিন্তু যখন সেল প্রেশার আসে তখন ফ্রিকোয়েন্টলি আসার ফলে মার্কেট পতনের দিকে যায় এবং সেটা একটা নির্দিষ্ট জায়গায় না যাওয়া পর্যন্ত আবার পজিটিভ হতে পারে না। এখন দেখা যাক যে সেটা কোত্থেকে পজিটিভ হয়। আমি টেক্সটাইল সেক্টরের একটা ভিডিও দিয়েছি, সেটা সেখান থেকে আপনারা দেখে নেবেন। আর আমার এই ছোট্ট ভিডিওতে আমি আজকে এখন SAIHAMCOTTON এবং SAIHAMTEX এইটা নিয়ে সামান্য একটু আলোকপাত করব। এই সাইহাম কটনের চার্টে আমি আছি। এই স্টকটা যদি আপনারা দেখেন, এর সর্বনিম্ন প্রাইস কিন্তু বারো টাকা বিশ পয়সায় এসেছিল মার্কেটে আসার পরে। একবার বারো টাকা বিশ পয়সার নিচে আসলেও সেখানে একদিন বা দুই দিনই ছিল, সেটা আমি ধর্তব্যের মধ্যে আনি নাই। বারো টাকা বিশ পয়সা থেকে তেরো টাকা চোদ্দ টাকা এইখান থেকে এই স্টকটা বারবারই সাপোর্ট নিয়েছে। আর এখন তেরো টাকা সত্তর পয়সার ক্লোজিং প্রাইস, এটা পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, এবার এর ইপিএস ভালো আছে, এটা ওইরকম ডিভিডেন্ড এবারও দিতে পারবে। তাহলে এই স্টকটা যদি নেমে যায় বারো টাকা বিশ পয়সার নিচে যদি না যায় তাহলে আমার মনে হয় সমস্যা নাই। আপনারা যদি কেউ উপরে আঠারো উনিশ টাকা বিশ টাকায় কেনা থাকে তাহলে বারো টাকা বিশ পয়সা ত্রিশ পয়সা এইদিকে আসলে অথবা এখন যে অবস্থায় আছে এভারেজ শুরু করতে পারেন। এরপরে SAIHAMTEX, এই স্টকটাও যদি আপনারা দেখেন যে এর আজকের যে ক্লোজিং প্রাইস চোদ্দ টাকা, এর এই মার্কেটে আসার পর থেকে এই স্টকটার সর্বনিম্ন প্রাইস তেরো টাকা বিশ পয়সা, যে সর্বনিম্ন প্রাইসের হিস্ট্রি তার নিচে নেমে যায়নি। তাহলে এখানে আমার মনে হয় এখনো ভয়ের কোনো কারণ নাই, আর সেরকম কিছু হবে না আশা করা যায়। আমার মনে হয় তার উপর থেকেই সাপোর্ট নিবে। আর যদি নিচে নেমেও যায়, যারা উপরের দিকে আছেন কেনার সুযোগ সবসময় আসে না, সুযোগ পাওয়া গেছে, এই সুযোগটা কাজে লাগাবেন এবং এভারেজ করবেন, করলে অবশ্যই একটা ভালো প্রফিট নিয়ে বের হতে পারবেন। আর এই স্টকটাও পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, আমি সেই ফান্ডামেন্টালে যাচ্ছি না, আমি সেটা দেখে নিয়েছি, সেখান থেকেই আমি আপনাদেরকে বলছি। যেহেতু ইপিএস গত দিক থেকে SAIHAMTEX ভালো আছে, তাহলে অবশ্যই ডিভিডেন্ডের আগে এবং থার্ড কোয়ার্টারের আগে একটা ভালো প্রাইস র্যালি করবে। ততদিন আমরা এই টেক্সটাইল সেক্টরের ভালো নিউজ পেয়ে যাব। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখেছেন তিন মাসের জন্য এই শুল্ক স্থগিত করার জন্য, সেই চিঠির কি উত্তর আসে সেটাও আমরা একটু দেখি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।